হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি নতুন একটা ঝিকিমিকি বা প্যাঁচা প্যাঁচপ্যাঁচা পিঠা এই নিয়ে আসলাম। তো এই পিঠাটা কীরকম, কী রেসিপিতে আমি বানাইছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এখন আমি এক কাপ চালের গুঁড়া নিয়ে নিলাম, নিয়ে ভালো করে চেলে নিব। চেলে গুঁড়াটাকে এক পাশে ইয়ে করব, রেখে দিব। একটা বাটিতে আমি ঢেলে নিব বা গুঁড়াটুক গুঁড়াটুক ঢেলে তারপরে আমি এতে দিব স্বাদ মতো একটু লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আমি এই কাপ, যে কাপ মেপে আমি চালের গুঁড়া দিয়েছিলাম সেই কাপ মেপে আমি পানি দিব। তো আমি এখানে তিন কাপ পানি দিব। তিন কাপ পানি দিয়ে ভালো করে গুঁড়িটাকে, চালের গুঁড়িটাকে গোলাতে হবে। তো এটা যদি ইয়ে দিয়ে একটা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করা যায় ভালো হয়। তো আমি চামচ দিয়ে গোলায় নিলাম ভালো করে। ভালো করে গোলায়ে তারপরে আমি চুলায় একটা কড়াই বসাই দিলাম। কড়াই বসাই দিয়ে আমি সেই পানি দিয়ে গোলানো গুঁড়িটুক আমি ঢেলে দিব এর ভিতরে। ভালো করে ঢেলে দিতে হবে গোলায় গোলায়, যাতে ওর ভিতরে দলা টলা না থাকে। তো এরপরে আমি এটাকে ভালো করে এটা যা সিদ্ধ করে নিব। সিদ্ধ সিদ্ধ যে এরকমভাবে করতে হবে এবং সব সময় সারাক্ষণ নাড়তে হবে, না নাড়লে নিচে লেগে যাবে, লেগে গেলে কিন্তু পিঠাটা বানানো যাবে না। তো এটা আমি এক আপুর কাছে শুনছিলাম যে এটাকে প্যাঁচ প্যাঁচানো পিঠা বলে, তো আমি ঝিকিমিকি পিঠা বলি বা ঝিরিঝিরি পিঠা। তো এই এই পিঠাটা বানাতে কিন্তু খুবই সহজ, বেশি কষ্ট করতে হয় না। তো এই যে আমি এখন আমার সিদ্ধ করা হয়ে গেছে। তো এখন একটা গ্লাসের ভিতর একটা পলি নিয়ে নিব। পলি ব্যাগ নিয়ে এর ভিতরে আমি এই গোলাটা দিব, ডোটা দিব। ডোটা দিলে দিয়ে তারপরে আমি পিঠাটা তৈরি করব। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি এই যে পলিথিনের ভিতর ভরে নিলাম সাদা যে ইয়েটা ডোটা, সে সাদা ডোটা আমি পলিথিনে ভরে এখন আর একটা পলিথিনে আমি একটু তেল দিয়ে তেল মাখিয়ে নিয়ে তারপরে আমি পিঠাটা বানাবো। তো পিঠাটা কিন্তু ডিজাইন যার যার মনের ব্যাপার। এই আমি যেরকম মানে প্যাঁচ প্যাঁচানো যেরকম হয় সেরকমই প্যাঁচায় প্যাঁচায় বানাই ফেলছি। তো এই পিঠা কিন্তু যেভাবেই বানানো হোক না কেন ভাজলে এবং খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে। ভাজার পরে এর এর টেস্টটা অন্যরকম লাগে। তো এই জন্য এই পিঠা যেভাবেই বানানো হোক খেতে খুবই মজা। তো এখন আমি এই যে একটা বানাই ফেললাম, তো আর একটা আমি বানাই দেখাচ্ছি। এই যে ঠিক এইভাবে হাতটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে। তো যার যেমন ভালো লাগে সেইভাবে করে নিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে।
তো এই পিঠাটা তৈরি করে এরপরে আমি ইয়ে করব। আর এই পিঠাটা কিন্তু ভাপাতে হবে না, যেহেতু আমি সিদ্ধ করে নিছি এই জন্য এটাকে ভাপাতে হবে না। আমি এইভাবেই রোদ্রে শুকিয়ে নেব, রোদ্রে বা ফ্যানের বাতাসে শুকিয়ে নিলেই হবে। তো এখন আমি একটু অর্ধেকটা ফুড কালার দিব একটু, সেই জন্য ফুড কালারটা একটু দিয়ে নিলাম। কিছুটা সাদা কিছুটা একটু ফুড কালার লাল রঙের দিলাম। দিয়ে এটাকে আবার ভালো করে মিশাতে হবে। এটা যত ভালো মিশানো হবে তাতে কিন্তু রঙটা আরও সুন্দর আসবে। এই যে আমার মিশানো হয়ে গেছে। তো এখন আমি এটাকেও একটা গ্লাসের ভিতরে পলি দিয়ে এই ডোটা এই ডোটুকু আমি ঢেলে নিব। ঢেলে নিয়ে তারপরে আমি পিঠা তৈরি করব। তো এই ঝিকিমিকি পিঠা কিন্তু বা সিরিঞ্জ দিয়েও বানানো যায়। তো সিরিঞ্জের থেকে এটাই কিন্তু বেশি আরাম। তো সিরিঞ্জে ছোটো সিরিঞ্জে দেখা যাচ্ছে বারে বারে ভরতে হয়, কিন্তু এটা আমি অনেকখানি ডো নিয়ে তারপরে কিন্তু কাজ করেই যেতে পারি। এটা কিন্তু সব মানে বারে বারে ভরতে হয় না আমাদের। তো এই জন্য আমি পলিতে ভরে নিলাম। ভরে নিয়ে এখন আমি এই যে পলিতে একটু তেল দিয়ে তারপরে আমি পিঠাটা বানানো শুরু করলাম। তো এই যে পিঠাটা আমার মন মতো আমি বানাই ফেলতেছি। এই পিঠাগুলো দেখতে যেরকম সুন্দর লাগে খেতেও কিন্তু সেরকম সুন্দর। তো সবাই এইভাবে বানায় কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আবার অনেকে এই যে সামনে ঈদ আসতেছে, ঈদেও কিন্তু এই পিঠাগুলো বানায় খেতে পারে। বানায় শুকায় রাখলে ওই ঈদে ভেজে বেশ খাওয়া যায়। তো এই জন্য এখন যদি বানায় রাখা যায় রোদ্রে শুকায় সুন্দর হয়। তো আমি এই যে সব পিঠাগুলো বানায় ফেলতেছি। বানানো হয়ে গেলেই আমি শুকাতে দেব, কারণ এটা তো ভাপানোর কোনো ঝামেলা নাই। এই জন্য এই পিঠাটা বানাতে কিন্তু আরাম আছে, এটা কষ্ট কম আছে। তো এখন এই যে আমার এটাও হয়ে গেল। তো আমি অফ ক্যামেরায় যে এগুলো বানাই নিয়ে বানাই ফেলেছি, ফেলে এই যে সবগুলো কিন্তু সুন্দর করে বানাই ফেলছি। তো এগুলাকে এখন শুকাতে দেব। তো এখন আমার এই পিঠাগুলো বানানো হয়ে গেছে। তো এই যে শুকানোর পরে আমার পিঠাগুলা ঠিক এরকম হবে। তো আমি একটু ভেজে আপনাদের দেখাচ্ছি যে ভাজার পরে পিঠাগুলো দেখতে কত সুন্দর লাগে এবং খেতেও সেই মজা। যে ভিডিও বানাচ্ছি এই জন্য হয়তো খাওয়াতে পারতেছি না, তবে সবাই বাড়িতে বানায়, এইভাবে বানায় খেয়ে দেখবেন যে কত মজা এই পিঠাগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আবার নতুন ভিডিও নিয়ে।
তো সবাই বাড়িতে এভাবে বানাবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন। যেমন পরপর কিন্তু বেশ ভাজতে কিন্তু খুব আরাম লাগে, তেলের ভিতর দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে ওঠে, দেখতেও ভালো লাগে, ভাজতেও কিন্তু ভালো লাগে। এই যে আমি কতগুলো ভেজে ফেললাম মুহূর্তের ভিতরে। তো এইভাবে কিন্তু অনেকগুলো পিঠা ভাজা যায় খুব দ্রুত। আমার ভাজা হয়ে গেছে। এই যে দেখতে কিন্তু খুব সুন্দর পিঠাগুলা। তো আমি আজকে আসছিলাম এই প্যাচপ্যাচানো পিঠা নিয়ে, তো বা ঝিকিমিকি পিঠা যেটা বলি। তো সবাই এই পিঠা বানায় দেখবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।